প্রিয় মুসলমান ভাইরা রে, আল্লাহর বান্দা পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবর রওনা করবে না। পয়গম্বর বুঝতে পারলেন আর থাকতে পারবো না, সময় অল্প। সন্তানদের ডাক দিলেন, রে আমার সন্তানেরা, আমার কাছে তোমরা চলে আসো, গোলাকার হয়ে বসে পড়ো। আমি বাবা তোমাদেরকে চারটা প্রশ্ন করব, যেই সন্তান প্রশ্নের জবাব দিবা ওই সন্তানের জন্য আমি আল্লাহ দোয়া করব, আল্লাহ যেন তাকে দুনিয়ার জমিনের মধ্যে নবুয়তি দান করে। একবার জোরে বলা যায় না মারহাবা। দুনিয়ার জমিনের মধ্যে মা আর বাবার দোয়া সন্তানের জন্য কারেন্টের মতো কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? তাফসিরে মারিফুল কোরআনের ভিতর বর্ণনা করা হলো, আল্লাহ তাআলা পয়গম্বর দাউদকে 18 জন সন্তান দিয়েছিল। আল্লাহু আকবার বলে না। এই 18 জন সন্তানের ভিতরে সবার চেয়ে ছোট হলো পয়গম্বর সুলাইমান। আল্লাহু আকবার বলে না। সবার ছোট পয়গম্বর দাউদ ডাক দিয়া কয়, সন্তানরা তোমরা আসো, গোলাকার হয়ে বসো। যে বড় এরপরে ছোট, এরপরে ছোট, এমন করে করে তোমরা সুন্দর করে গোছাইয়া বসে যাও। সবাই যখন বসে গেল, আসমানের মালিক কাকে কতটুকু জ্ঞান দিবে, আসমানি ইলম দিবে, এটা আমার মালিকের ইচ্ছা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পয়গম্বর সুলাইমানের ব্রেনের ভিতরে আমার আল্লাহ আসমানি ইলম আর জ্ঞান ঢুকায় দিল। একদম সবার শেষে বসে আছে পয়গম্বর সুলাইমান। বাবা দাউদ প্রশ্ন করে, এক নম্বর প্রশ্ন হলো, সন্তানরা তোমরা বলো দেখি, সবচেয়ে মানুষের কাছে হলো কোন জিনিসটা? আল্লাহু আকবার বলেন। আর একবার বলেন দেখি, আল্লাহু আকবার। সবচেয়ে কাছে হলো মানুষের কোন জিনিস? যদি আপনাদের প্রশ্ন করি, কেউ সঠিক বলবেন, কেউ আবার ভুল বলবেন। কারণ হলো আমরা অনেকেই বলি আমাদের কাছ থেকে দূরে হলো Pakistan, India, Bharat, New Zealand, Nigeria, Australia, Canada, Afghanistan. কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো মুহূর্তের মধ্যেই তো এগুলো দেখা যায় না। আল্লাহর গোলামারা যেগুলো সহজেই দেখতে পারে না, যাইতে পারি না, ওইগুলোই তো আমাদের কাছ থেকে হলো আমার বাইরে অনেক দূরে। আল্লাহর বান্দারা নবীর সন্তানগুলো যখন প্রশ্ন পাইল, ডাক দিয়া কয়, বাবা সবচেয়ে কাছে হলো যেই জিনিসটা আমরা বলে যাই, সবচেয়ে কাছে হলো মানুষের চোখ। তার কারণ হলো এই চোখ দিয়ে যেদিকে তাকাই, 5 মাইল দূরে তাকাইলেও চোখ আছে, 2 মাইল দূরে তাকাইলেও চোখ আছে, হাতের কাছে তাকাইলেও বলেন তো চোখ আছে না নাই? বড় ভাই যখন বলে সবচেয়ে কাছে হলো মানুষের চোখের দৃষ্টি, ভাইয়ের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আরেকজন এইটাই কয়, আরেকজন এইটাই বলে, আরেকজন এইটাই বলে। সবাই যখন এমন করিয়া বলে না, ছোট্ট সুলাইমান 18 নম্বরে বৈশা ডাক দিয়ে কয়, বাবা গো, আমার ভাইদের আনসার সঠিক হয় নাই, কারেক্ট হয় নাই। আমি সুলাইমান বলতে চাই, সবচেয়ে কাছে হলো মানুষেরা মালাকুল মাউত। একবার শুনে বলা যায় না মারহাবা। দল মত নির্বিশেষে সর্বপ্রথম সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই মনিব আল্লাহ তাআলা আমাদের সকলকে হায়াতের মধ্যে বরকত দান করে সুস্থ রেখে আজকের এই কবরস্থানের রুহের মাগফিরাতের কামনায় আমাদের জীবনের ইমানের উন্নতি করার লক্ষ্যে যেই মহান রব জান্নাতের বাগানে আসার বসা তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে সকলেই কালেমাত শুকরিয়া আদায় করছি একসঙ্গে আলহামদুলিল্লাহ।
আদায় করছি যে মনিব আল্লাহ তাআলা আমাদের সকলকে হায়াতের মধ্যে বরকত দান করে সুস্থ রেখে আজকের এই কবরস্থানের রূহের মাগফিরাতের কামনায় আমাদের জীবনের ইমানের উন্নতি করার লক্ষ্যে যেই মহান রব জান্নাতের বাগানে আসার বসা তৌফিক দান করলেন, সেই মনিবের দরবারে সকলেই কালেমা শুকরিয়া আদায় করছি একসঙ্গে। আলহামদুলিল্লাহ।
প্রশংসা আদায় করলাম কার?
প্রশংসা আদায় করলাম কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
হায়াতে কে, মরণে কে?
হায়াতে কে, মরণে কে?
আমাদের বন্ধু হবেন একজন, তিনি হলেন, আমরা তার কাছে একদিন ফিরে যাব কি যাব না?
আমাদের বন্ধু হবেন একজন, তিনি হলেন, আমরা তার কাছে একদিন ফিরে যাব না।
প্রিয় ভাইয়েরা, যেই রবের প্রশংসা আদায় করলে রব খুশি হয়, আবারও খুশি হয়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, যেই রবের প্রশংসা আদায় করলে খুশি হয়, আবারও আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম মানবতার বন্ধু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
ওয়াসাল্লামের উপরে এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরেও আমার রাসূল সংক্ষিপ্ত একটি জীবন তিনি সমাপ্ত করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি মদিনায় মনোয়ারায় ঘুমিয়ে আসেন।
এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হওয়ার পরেও আমার রাসূল সংক্ষিপ্ত একটি জীবন তিনি সমাপ্ত করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি মদিনায় মনোয়ারায় ঘুমিয়ে আসেন। কথা বলেন ঠিক কিনা?
কিনা আমার রাসূল থাকতে পারে না, আমিও আপনিও থাকতে পারবো না।
আমার রাসূল থাকতে পারে না, আমিও আপনিও থাকতে পারবো না। সেই রাসূলকে ভালোবেসে সকলেই রাসূলকে সালাম জানাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই রাসূলকে ভালোবেসে সকলেই রাসূলকে সালাম জানাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের হাজারো ছাত্রের ওস্তাদ, আপনাদের যদিও গ্রামের কিন্তু সন্তান, কিন্তু আমাদের হাজারো ছাত্রের ওস্তাদ জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যারও যে এসে বসে আছে, স্যারকে প্লিজ বলবো আপনি মঞ্চে আসেন।
আমাদের হাজারো ছাত্রের ওস্তাদ, আপনাদের যদিও গ্রামের কিন্তু সন্তান, কিন্তু আমাদের হাজারো ছাত্রের ওস্তাদ জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ এসে বসে আছে। স্যারকে প্লিজ বলবো আপনি মঞ্চে আসেন।
অনেক মুরব্বী আছেন এসে জানি, কিন্তু আপনি তো আমাদের স্যার, স্যারের সম্মান আছে না নাই?
অনেক মুরব্বী আছেন এসে জানি, কিন্তু আপনি তো আমাদের স্যার, স্যারের সম্মান আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আপনাদের তো অনেক সন্তানকে স্যার পড়িয়েছেন, যার টিপসের কারণে আজকে হাজারো ছাত্র বিসিএস ক্যাডার অনেক বড় বড় পদে চাকরি করে আজকে আপনাদের সংসারে অর্থ দিচ্ছেন।
আপনাদের তো অনেক সন্তানকে স্যার পড়িয়েছেন, টিপসের কারণে আজকে হাজারো ছাত্র বিসিএস ক্যাডার অনেক বড় বড় পদে চাকরি করে আজকে আপনাদের সংসারে অর্থ দিচ্ছেন, সে আমাদের মাথার তা সেখানে নিচে থাকবে।
সে আমাদের মাথার তা সেখানে নিচে থাকবে। আমরা স্যারকে উপরে চাই তো ইনশাল্লাহ, চাই না ইনশাল্লাহ?
আমরা স্যারকে উপরে চাই তো ইনশাল্লাহ, চাই না ইনশাল্লাহ?
সম্মানী ব্যক্তিকে সম্মান দিলে আমাদের ইজ্জত বাড়িয়ে দেবেন একজন, তিনি কে?
সম্মানী ব্যক্তিকে সম্মান দিলে আমাদের ইজ্জত বাড়িয়ে দেবেন একজন, তিনি কে?
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ আমাদের কবুল করে জোরে বলেন আমিন।
প্রিয় উপস্থিতি, আজকে যেই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে এত সুন্দর মহতি আয়োজন, এই প্রতিষ্ঠান নাম হলো কবরস্থান।
প্রিয় উপস্থিতি, আজকে যে প্রতিষ্ঠানকে কেন্দ্র করে এত সুন্দর মহতি আয়োজন, এই প্রতিষ্ঠান নাম হলো কবরস্থান।
কথা বলেন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আখিরাতের যেই প্রথম মঞ্জিল, এই মঞ্জিলের নাম হলো কবর।
আখিরাতের যে প্রথম মঞ্জিল, এই মঞ্জিলের নাম হলো কবর।
এই কবরে বলেন তো আমরা একদিন যাব কি যাব না?
এই কবরে বলেন তো আমরা একদিন যাব কি যাব না?
কথা বলেন, যাব কি যাব না?
কথা বলেন, যাব কি যাব না?
কোন দিন কোন সময় যাব এটা কি আমাদের জানা আছে?
কোন দিন কোন সময় যাব এটা কি আমাদের জানা আছে?
বলেন জানা আছে?
বলেন জানা আছে?
কারোর জানা নাই, একমাত্র তিনি জানেন মৌতের মালিক একজন, তিনি কে?
কারোর জানা নাই, একমাত্র তিনি জানেন মৌতের মালিক একজন কে।
সে আল্লাহ জানে আমাদের কোন দিন কোন সময় আমাদের সময়টা হয়ে যাবে। আল্লাহর গোলামের এই জন্য প্রথমে আমি কয়েকটি বিষয় নসিহার নিয়তে বললাম যে এই কাজীপুরবাসীর আজকে তো মনে করা দরকার, আর এটা তো মসজিদের প্রোগ্রাম না, মাদ্রাসার প্রোগ্রামও না, যদি একটা মক্তবখানা আছে, এটা তাফসীর মাহফিল না, এটা তো হলো কবরস্থানের রূহের মাগফিরাতের জন্য, কবরবাসীদের জন্য দোয়া মাহফিল। তাদের তো চিন্তা করা দরকার, কেন দোকানে বসে থাকি, কেন বাড়িতে থাকি? কারণ আমাদের সকলের কেউ না কেউ মা বাবা ভাই বোন দাদা দাদি বিদায় নিয়ে এই কবরের ভিতর ঘুমাইয়া আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাইকে আমি নিবেদন করব, সকলে আজকের মাহফিলে আসুন, বসুন। আল্লাহ তাআলা যেন আমাদের দানের বিনিময়ে, দোয়ার বিনিময়ে আমাদের মা বাবাকে আল্লাহ কবরে মাফ করে দেয়। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাইরা আমার, সময় যদিও অল্প এবং স্বল্প, লম্বা করব না, আমার কণ্ঠের আলোচনা অল্প সময়ের মধ্যে আমি বিদায় নিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। তো বিষয় ভিত্তিক আলোচনা আমিও করা পছন্দ করি। আল্লাহর গোলামেরা মসজিদ হলে নামাজ নিয়ে, ইবাদত নিয়ে আলোচনা করি, মাদ্রাসা হলে কোরআন নিয়ে আলোচনা করি, যখন হয় তাফসীর মাহফিল তখন ভ্যারাইটিস আলোচনা করি, নামাজ থাকে, ইবাদত থাকে, হজ থাকে, যাকাত থাকে, পর্দা থাকে। কিন্তু যখনই কবরস্থানের মাহফিল অংশগ্রহণ করে বয়ান করতে যাই, একটা বিষয়কে সাবজেক্ট বানায় নেই, যেই বিষয়টির নাম হলো মৃত্যু। আল্লাহু আকবার বলেন। প্রিয় মুসলমান ভাইরা আমার, মৃত্যু আমার আপনার জীবনে আসবে, মৃত্যু থেকে আমি আপনি রক্ষা পাবো না। কারণ হলো রব বলেন, প্রতিটি প্রাণীকুলকে যাদেরকে আমি আল্লাহ জীবন দিয়েছি তাদেরকে মৃত্যুর স্বাদ সাধন করতেই হবে। এই ঘোষণা হলো আমার আল্লাহ। রব নিজের কণ্ঠ দিয়ে একবার নয়, দুইবার নয়, নিজে কোরআনে কারীমের ভিতরে তিন তিনবার বলেছেন তোমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সুম্মা ইলাইনা তুরজাউনা, আমার কাছে ফিরে আসতেই হবে। কাজীপুরের বাবারা জবান খুলিয়া বলুন তো, আমরা একদিন রব আল্লাহর কাছে ফিরে যাব কি যাব না? প্রিয় ভাইয়েরা রে আমার, কোন দিন কোন মুহূর্তে আমরা যাব না কেউ জানি না, আমি আর আপনি। রব বলে লিকুল্লি উম্মাতিন আজাল, প্রতিটি প্রাণীকুলের মৃত্যুর তারিখ নির্দিষ্ট করেছেন একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
এই ডাকটা কবরে আছে না নাই? কবরে যেদিন যাব, দুনিয়ার মানুষগুলো কবরের মধ্যে তোমাকে আমাকে যখন শোয়াইয়া সুন্দর করে বাঁশের খাবাসে দিয়া তালাই দিয়া তিন মুষ্টি মাটি দেয়, আর পরে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষগুলো প্রিয় মুসলমান ভাইরা রে, তিন মুষ্টি মাটি দিয়া আস্তে আস্তে করিয়া বাড়ির দিকে রওনা করে চলে যায়। মার নবী আমার বলেন, সর্বপ্রথম যেই ব্যক্তি কবরটা সারিয়া 40 কদম কবর থেকে দূরে চলে যায়, আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতার নাম হলো মুনকার আর নকির। এই কবরে আসিয়া আল্লাহর বান্দা অথবা বান্দিকে উঠাইয়া বসাইয়া এবার তারা প্রশ্ন করা শুরু করে দেয়, আমার ভাইরা, এক নম্বর প্রশ্ন হবে আমার রব্বুকা, আমার আপনার রবের পরিচয়। ওই দিন যদি মুমিন হতে পারি, ঈমান আমল নিয়ে কবরে যাইতে পারি গো, তোমার আমার জবান দিয়ে আমার মাওলা বের করে দিবেন, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। এ কাজীপুরের যুবক বৃদ্ধ বাবারা, জবানটা খুলিয়া বলো তো, আমাদের রব একজন, তিনি কে? যদি হায়াতের জিন্দেগিতে সবসময় কই, এই ওঠে কে ওরা? শোনেন শোনেন, একটা কথা আমি সব জায়গায় বলি, এই বায়ান থেকে যদি কোনো ফায়দা আপনাদের নাও হয়, নবীজি বলেছেন, এটা কিন্তু আমরা হুজুররা কই নাই, নবীজি বলেছেন এই মুহূর্তের জন্য এটা হলো জান্নাতের বাগান। এত দুর্বল হতে সুবহানাল্লাহ কইলেন কে? সুবহানাল্লাহ জোরে বলেন। এ হায়াতের জিন্দেগির একবার সুবহানাল্লাহ দাম আছে, মরার পরে গিয়া কোটি কোটি বার কইলেও তো কোনো সওয়াব হইতো না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন এই মুহূর্তের জন্য এইটা হলো জান্নাতের বাগান। যারা ঢুকলেন গুনাহ রাইখা গেটে প্রবেশ করাইছেন আমার মাওলা, এই মুহূর্তে আমি আর আপনি হলাম জান্নাতের বাগানের মেহমান। দুনিয়াতে যদি আল্লাহ কুদরতে হাত দিয়ে টাইনা আইনা জান্নাতের বাগানে বসায় দেয়, মরার পরে ওই মালিক খুশি হইয়া আমাকে আর আপনাকে জান্নাতের মেহমান বানাইতে পারে কি পারে না? তুই কিসের নেশায় পড়লা আর কিসের ধোকায় পইরা এখনো মা বাবা কবরে শুইয়া কাঁদি, আর তুই বৈশা বৈশা গল্প করিস, তাস টালি আর পান খাস। একটা বার কি মনে করো না যে আমিও তো একদিন মারা যাব, কবরে শুয়ে থাকবো, আমি যেমন ব্যবহার করছি আমার সন্তান ওইরকম ব্যবহারই করবে। কথা বলেন ঠিক কিনা? তুমি মরবা, তোমার সন্তান আসবে দেরি করে মাহফিলে, তুমি মারা যাইবা, তোমার সন্তান তোমার কবরের পাশে আসবে না, কারণ তুমি শিখাইছ এই আচার এবং আচরণ। আজকে তুমি মাহফিল আসতে পারো না, তোমার সন্তান দেখে আমার দাদা দাদি কবরে ঘুমাইয়া আছে, আর আমার বাবা মাহফিলে না গিয়ে পান খায় আর ঘোরে, মাহফিলে যায় না। বাবা বৈশা করে, সন্তান কিন্তু দেখে। ও মুরব্বীরা, তোমরাই তো কও দেখি, দেখায় শিক্ষা। কি করে আপনারা বলেন না গুলা? দেখায় শিক্ষা না শুনি বিদ্যা। আপনি যা শিখাইতেছেন আপনার সন্তান আওলাদ তাই শেখে। আপনি আজকে আসবেন, মা বাবার জন্য দোয়া করবেন, দান করবেন, আপনার সন্তান দেখে শিখবে, আমার আব্বা তো দেখি মা বাবার খুব ভালোবাসে, দোয়া করে, টাকাও দান করে। এটা দেখবে যেদিন আপনি মারা যাবেন আপনার সন্তানও আপনার জন্য এটাই করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় মুসলমান ভাইরা রে আমার, যারা আসলেন বসলেন, এখনো তো মাহফিলের বাগানে ঢুকতে পারেন নাই, বিনয়ের সুরে বলে যায় অল্প সময়ের জন্য আসেন এবং বসেন। কারণ হলো পাশেই তো আব্বা আর আম্মা ঘুমিয়ে আছে, কি অবস্থায় আমরা কেউ জানি না। এমনও তো বাবা এসেছেন, বাবার আগে সন্তান বিদায় নিয়ে কবরে চলে গেছে। এমন বাবাও তো আসলেন, মাও তো আসলেন, আল্লাহর গোলামেরা। আমার যেন মনে হয় এমন কোন মানুষ নাই যার কলিজায় মেহমান হারানোর ব্যথা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা রে আমার, দুনিয়া থাকার জায়গা না। রব তিনবার করে বললেন আমার কাছে তোমাদের ফিরে আসতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। রব তিনবার কোরআনে কারিমে বলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াতে কারিমা সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতের ভিতরে শেষ অংশে আল্লাহ তাআলা বলে দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হয়ে মরা যাবে না, মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না। কারণ কবর তো হলো একা একা থাকার ঘর, কবর হলো কীটপতঙ্গের ঘর, কবর হলো পোকামাকড়ের ঘর। ওই কবরে যদি মুসলমান না হয়ে আস, কবরের ভয়ঙ্কর অবস্থা এবং ব্যবহার তোমরা লক্ষ্য করতে পারবে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়া একদিন ছিলাম না, বর্তমানে আছি, একদিন থাকবো না, কোন দিন বিদায় নিয়ে যাব কেউ জানি না, আমার আল্লাহ জানেন। মায়ের নবী আমার দুনিয়া থেকে আল্লাহ তাকে নিয়ে যান আরশ মহল্লায়। নবী আমার আরশ মহল্লায় মেরাজ করার যাওয়ার পথে আল্লাহর পয়গম্বর লক্ষ্য করলেন সিদরাতুল মুনতাহার পাশে বড়ই গাছ আছে। আল্লাহু আকবার বলেন, আর একবার বলেন দেখি আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে সিদরাতুল মুনতাহার পাশে বড়ই গাছ, ওই বড়ই গাছের কাছে বইসা আছে আমার আপনার দোস্ত, আমার আপনার সাথে মোলাকাত করবেন। তিনি আর কেউ নয়, কারোর জন্য হবে রহমত আর কারোর জন্য হবে আযাব এবং গজবের। তিনি হলেন আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা বলি মালাকুল মাউত। আমাদের কাছে আসবে কি আসবে না বলেন? মোলাকাত হবে কি হবে না? মায়ের নবী আমার বলেন, ভাই জিবরাইল, কে বসে আছে এই বড়ই গাছের কাছে? জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, ইনি হলেন মালাকুল মাউত। আল্লাহু আকবার বলেন। জিবরাইল কয়, ইনি হলেন মালাকুল মাউত। আল্লাহর পয়গম্বর বলেন, ভাই মালাকুল মাউত রে, এই সিদরাতুল মুনতাহার পাশেই বড়ই গাছ, এই জন্য কি এইখানে তুমি কি জন্য বসে আছো? আল্লাহর বান্দারা খেয়াল করিয়া শুনে রাখো। এবার আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত ডাক দেওয়া কয়, ও পয়গম্বর, এই জন্য এই জায়গায় বসিয়া আছে, দেখেন না এই বড়ই গাছের ভিতরে পাতা আছে, এই পাতাগুলো আল্লাহ তাআলা তৈয়ার করেছেন। এই গাছের ভিতরে যতগুলো পাতা আছে, দুনিয়ার জমিনে আল্লাহ যতগুলো বনি আদম পাঠাইবেন, প্রত্যেকের নাম এবং ঠিকানা এই বড়ই গাছের পাতার ভিতরে আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। একবার জোরে বলা যায় না মারহাবা। এই কাজীপুর গ্রামে যত মানুষ আছেন প্রত্যেকের নাম লেখা আছে ওই পাতায়, একটা করে পাতায় একজনের নাম। ভাই মালাকুল মাউত, আপনি এই জায়গায় বৈশা বৈশা কি করেন? বলে আমি বৈশা বৈশা লিস্টি করি। বলে কি লিস্টি করেন? বলে যেই মানুষটির হায়াত ফুরিয়ে যায়, দুনিয়ার জমিন থেকে হায়াত ফুরিয়ে যায়, যেই বান্দার হায়াত ফুরিয়ে যায়, ওই বান্দার নামের পাতাটা এই গাছ থেকে 40 দিন আগেই ঝুরে পড়ে যায়। আল্লাহু আকবার বলে না। 40 দিন আগেই এই গাছ থেকে তার নামের পাতাটা ঝরে পড়ে যায়। সঙ্গে সঙ্গে আমি নিয়ে নামটা লিস্টি করে ফেলি। ঠিক 40 দিন পরে আল্লাহর বান্দার মৃত্যু হবে, তার কাছে আমি আগমন করব, তার জানটা কবজ করে নিয়ে আসব। আমার মাইরা, এ গাজীপুরের বাবারা, আমার আব্বা জানেরা, যুবক ভাইয়েরা, আমার আম্মা জানেরা, আল্লাহর ফেরেশতা ডাক দিয়া কয়, পয়গম্বর, নামটা লিস্টি করার পরে আমি একবার সকালে আল্লাহর বান্দার কাছে যাই, আবার বিকাল বেলায় যাই আল্লাহর বান্দাকে সংশোধন করার জন্য। মনে রাখো, মনে রাখো, দুনিয়া চিরস্থায়ী না থাকার জায়গা না। আসলা চলে যাইবা মাটির কবরে, তোমার নামের পাতাটা পড়ে গেল, লিস্টি হয়ে গেল, ওই নামটা লিস্টি হয়ে গেল। আজকে একদিন পার হইয়া গেল, আর মাত্র 39, এরপরে আর 30 দিন, এরপরে 37 দিন, এরপরে 27, এরপরে 35। গাজীপুরের বাবারা রে, যুবক বন্ধুরা, কিশোররা, আমার আব্বা জানেরা, আল্লাহর ফেরেশতা কার নামটা লিস্ট করে নিল, কার নামের পাতা পড়ে গেল, কার হায়াতটা পড়ে গেল, কার নামের পাতা পড়ে গেল গো। 20 দিন আগে আর মাত্র 20 দিন বাঁচবা। কার নামের পাতা পড়ে গেল 30 দিন আগে 10 দিন বাঁচবা। কার নামের পাতা পড়ে গেল 35 দিন পার হয়ে গেল 5 দিন বাঁচবা। আল্লাহর গোলামেরা, এমনও তো হতে পারে মা বাবা থাকবে, সন্তান বিদায় নিয়ে আগে কবরে আসবে, এমনটা হতে পারে কি পারে না? আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত ডাক দেয়া কয়, পয়গম্বর, আমি তো এমনটাই করি, পাতা পড়ার পরেই তো আমার কাছে লিস্টে হয়, দেখা যায় মা বাবা রয়ে যায়, সন্তান আগেই বিদায় নিয়ে যায়, এমন হয় কি হয় না? বাবা রয়ে যায়, মা যায়, বাবা চলে যায়, মা রয়ে যায়, মা রয়ে যায়, বাবা রয়ে যায়, উভয় রয়ে যায়, সন্তান আগেই বিদায় নিয়ে কবরে চলে যায়। এই জন্যই তো কবি বলেন, ইয়া হামসাম মুসাফির হায় কবর আখের ঠিকানা, কই আগে রোয়ানা হায় কই পিছে রোয়ানা। আল্লাহু আকবার বলে না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আগে দাদা, এরপরে বাবা, এরপরে আমি। কিন্তু দেখা যায় দাদা রয়ে যায়, বাবা রয়ে যায়, নাতি বিদায় নিয়ে কাজীপুর কবরস্থানে ঘুমায়, এমন নজর আছে না নাই? প্রিয় ভাইরা রে আমার, এই জন্য যাইতে হবে কবরে। কোন দিন কোন মুহূর্তে আমরা যাব কেউ জানি না। আল্লাহর বান্দারা যদি কবরে বিদায় নিয়ে চলে যায়, ওই কবরের খবরও জানা যায় না। যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, মহান রব ছোট্ট একটা আয়াতে কারিমার ভিতরে দুইজন নবীর নাম উল্লেখ করলেন। মজার বিষয় হলো, একজন হলো বাবা, আরেকজন হলো সন্তান। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমান ইলমা। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, কিতাবের ভিতর সুন্দর করে ব্যাখ্যার মধ্যে লেখা হলো, একজন হলো বাবা আর একজন হলো সন্তান। বাবা হলো পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সন্তান হলো পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাবা এবং সন্তানের নামটা আল্লাহ ছোট্ট একটা আয়াতে কারিমার মধ্যে দিয়ে দিলেন। প্রিয় মুসলমান ভাইরা রে, আল্লাহর বান্দা পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবর রওনা করবেন। পয়গম্বর বুঝতে পারলেন আর থাকতে পারবো না, সময় অল্প। সন্তানদের ডাক দিলেন, রে আমার সন্তানেরা, আমার কাছে তোমরা চলে আসো, গোলাকার হয়ে বসে পড়ো। আমি বাবা তোমাদেরকে চারটা প্রশ্ন করব, যেই সন্তান প্রশ্নের জবাব দিবা ওই সন্তানের জন্য আমি আল্লাহ দোয়া করব, আল্লাহ যেন তাকে দুনিয়ার জমিনের মধ্যে নবুয়তি দান করে। একবার জোরে বলা যায় না মারহাবা। দুনিয়ার জমিনের মধ্যে মা আর বাবার দোয়া সন্তানের জন্য কারেন্টের মতো কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? তাফসিরে মারিফুল কোরআনের ভিতর বর্ণনা করা হলো, আল্লাহ তাআলা পয়গম্বর দাউদকে 18 জন সন্তান দিয়েছিল। আল্লাহু আকবার বলে না। এই 18 জন সন্তানের ভিতরে সবার চেয়ে ছোট হলো পয়গম্বর সুলাইমান। আল্লাহু আকবার বলে না। সবার ছোট পয়গম্বর দাউদ ডাক দিয়া কয়, সন্তানরা তোমরা আসো, গোলাকার হয়ে বসো, যে বড় এরপরে ছোট এরপরে ছোট, এমন করে করে তোমরা সুন্দর করে গোছাইয়া বসে যাও। সবাই যখন বসে গেল, আসমানের মালিক কাকে কতটুকু জ্ঞান দিবে, আসমানি ইলম দিবে, এটা আমার মালিকের ইচ্ছা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পয়গম্বর সুলাইমানের ব্রেনের ভিতরে আমার আল্লাহ আসমানি ইলম আর জ্ঞান ঢুকায় দিল। একদম সবার শেষে বসে আছে পয়গম্বর সুলাইমান। বাবা দাউদ প্রশ্ন করে, এক নম্বর প্রশ্ন হলো, সন্তানরা তোমরা বলো দেখি, সবচেয়ে মানুষের কাছে হলো কোন জিনিসটা? আল্লাহু আকবার বলেন। আর একবার বলেন দেখি, আল্লাহু আকবার। সবচেয়ে কাছে হলো মানুষের কোন জিনিস? যদি আপনাদের প্রশ্ন করি, কেউ সঠিক বলবেন, কেউ আবার ভুল বলবেন। কারণ হলো আমরা অনেকেই বলি আমাদের কাছ থেকে দূরে হলো Pakistan, India, Bharat, New Zealand, Nigeria, Australia, Canada, Afghanistan. কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো মুহূর্তের মধ্যেই তো এগুলো দেখা যায় না। আল্লাহর গোলামারা যেগুলো সহজেই দেখতে পারে না, যাইতে পারি না, ওইগুলোই তো আমাদের কাছ থেকে হলো আমার বাইরে অনেক দূরে। আল্লাহর বান্দারা নবীর সন্তানগুলো যখন প্রশ্ন পাইল, ডাক দিয়া কয়, বাবা, সবচেয়ে কাছে হলো যেই জিনিসটা আমরা বলে যাই, সবচেয়ে কাছে হলো মানুষের চোখ। তার কারণ হলো এই চোখ দিয়ে যেদিকে তাকাই, 5 মাইল দূরে তাকাইলেও চোখ আছে, 2 মাইল দূরে তাকাইলেও চোখ আছে, হাতের কাছে তাকাইলেও বলেন তো চোখ আছে না নাই? বড় ভাই যখন বলে সবচেয়ে কাছে হলো মানুষের চোখের দৃষ্টি, ভাইয়ের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আরেকজন এইটাই কয়, আরেকজন এইটাই বলে, আরেকজন এইটাই বলে। সবাই যখন এমন করিয়া বলে না, ছোট্ট সুলাইমান 18 নম্বরে বৈশা ডাক দিয়ে কয়, বাবা গো, আমার ভাইদের আনসার সঠিক হয় নাই, কারেক্ট হয় নাই। আমি সুলাইমান বলতে চাই, সবচেয়ে কাছে হলো মানুষেরা মালাকুল মাউত। একবার শুনে বলা যায় না মারহাবা।